হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে অনেক দিন পর শাড়ি পরেছি। শাড়ি পরে কোথায় যাচ্ছি সেটাই বলছি। তো অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মায়ের আরেকটা মনের ইচ্ছে আছে যে জগন্নাথ মন্দিরে যাবে। তো সে কারণে দেখো মন্দিরে যাব, শাড়ি পরবো না সেটা কি করে হয়, ভালো লাগে না। তো যাই হোক একটু শাড়ি পরে নিয়েছি, অনেকদিন পর শাড়ি পরেছি, মানে কি যে হয়েছে অনেকক্ষণ সময়ও লেগে গেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছে। ঠিক আছে, এই দেখো শাশুড়ি মা রেডি হয়ে গেছে। তো শাশুড়ি মাকে বললাম আমার একটা শাড়ি পরতে, কিন্তু শাশুড়ি মা পরলো না। ওই যে নিজের যে শাড়িটা এনেছে সেই শাড়িটাই পরেছে। অনেক শাড়ি কিন্তু নিয়ে আসেনি, তাড়াহুড়ো করে এসে পড়েছে বাড়ি থেকে। আর হচ্ছে আমার মেয়ে, এই যে দেখতে পাচ্ছ মেয়েও রেডি হয়ে গেছে। তো এখন মেয়েকে নিয়ে আর শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি জগন্নাথ মন্দিরে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলো যাই। সত্যি বন্ধুরা বাইরে ভীষণ রোদ, মানে ভীষণ রোদ। তো কি আর করা, যাচ্ছি। আর তাছাড়া ভেবেছিলাম আরও একটু আগে যাব, কিন্তু সময় করতে পারিনি, কারণ ঘরেরও তো কাজ থাকে। তো আজকে একটু সময় পেয়েছি, শাশুড়িমাও বাড়িতে যাবে বাড়িতে যাবে বলছে, তো ভাবলাম এতবার করে বলছে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো যাই। কেন কেন?
এটা এভাবে।
তো বন্ধুরা আমরা এসে পড়েছি, আর এসেই দেখো একটু ঘোরাঘুরি করে দেখছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। সত্যি ভীষণ ভালো লাগে এখানে আসলে। তো আমি মোটামুটি অনেকবারই এসেছি, যদিও আমার চ্যানেলে দেওয়া আছে জগন্নাথ মন্দিরের পুরো ভিডিও। তো যাই হোক, আজকেও যেহেতু এসেছি একটুখানি ক্যামেরাবন্দি করছি। আর আমার গলার আওয়াজটা শুনে তোমরা হয়তো বুঝতে পারছো যে আমার গলার আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে। জানি না কেন জানি আজকে দুদিন ধরে গলার আওয়াজটা খুবই মানে চেঞ্জ হয়ে গেছে। মনে হয় হঠাৎ করে গরম পড়ছে সে কারণেই এমন হয়েছে। তো যাই হোক, একটু ঠান্ডা লাগলেও আমার এমন হয়, গরম লাগলেও এমন হয়। কি আর করব বলো, ভয়েসটা তো দিতেই হবে, যার কারণে ভয়েসটা দিচ্ছি। তো দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে দাঁড়াতে পারছি না রোদের জায়গাগুলো, যেখানে যেখানে রোদ পড়ছে সেই জায়গাগুলো প্রচণ্ড গরম হয়ে আছে। আর বন্ধুরা আজকে ভাগ্যটা এতটাই খারাপ যে একটু লেট হয়ে গেছে আসতে না আসতে।
মানে মন্দিরের বন্ধ হয়ে গেছে। তো এদিক দিয়ে দেখো প্রসাদ দেওয়া হচ্ছে, আর সবাই মানে ছায়াতে, কেউ বারান্দাতে, কেউ ভেতরে বসে আছে। আমার শাশুড়ি মা বলছে একটু ঘুরে ঘুরে দেখবে, তো আমি বলছি প্রচণ্ড রোদ পড়ছে, তো কী আর করবো, রোদ পড়লেও যেহেতু এসেছি একটু ঘোরাঘুরি করে না দেখলেও হয় না। তো যার কারণে শাশুড়ি মাকে নিয়ে মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। আর আমার মেয়ে তো মানে প্রতিবারের মতো সেই গরুগুলো দেখার জন্য ভীষণ বলে, তো যার জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি গরুগুলো দেখাতে। আর এদিকে দেখো এই যে এখানে প্রচুর পরিমাণে জল ছিল, মাছ ছিল, কিন্তু দেখতে পাচ্ছি এখন শুকিয়ে গেছে। তো এই সিজনটার মধ্যে জলটা শুকিয়ে যায়, যদিও আমি এই সিজনটার মধ্যে কোনো দিন আসিনি। তো যাই হোক, এখন দেখছি মানে একদম শুকিয়ে পুরো মাটিগুলো দেখা যাচ্ছে। আমার মেয়েও দেখে অবাক হয়ে গেছে, বলছে বারবার যে মা জলগুলো কোথায় গেল, মাছগুলো কোথায় গেল। তো বলতে বলতে দেখো এসে পড়েছি সেই গরুর জায়গায়। আর এখানে এসে আমার মেয়ে ভীষণ খুশি হয়ে যায়, মানে এতটা রোদ পড়ছে ও হাঁটতেও পারছে না। আর এদিকে মন্দিরে আসলে তো খালি পায়ে হাঁটতে লাগে, তো খালি পায়ে হেঁটে এসে বলছে মা প্রচণ্ড গরম, মানে পা বসাতে পারছি না, কিন্তু এদিক দিয়ে গরুগুলো দেখার জন্য এখানে আসছে, মানে আসতেই হবে। তো আমার শাশুড়ি মা প্রথমে বলেছিল আসবে না, পরে দিয়ে দেখো আমার শাশুড়ি মাও এসেছে। এসে দেখো এগুলো দেখে ভীষণ খুশি। তো যাই হোক, এখন শাশুড়ি মা বলছে চলো এখন গিয়ে কোথাও বসি যাই। তো আমি ওদেরকে নিয়ে আবার হাঁটতে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ একটুখানি জল আছে, আর পুরো জায়গাটা দেখো কতগুলো জল ছিল, এগুলো সব শুকিয়ে গেছে, দেখতে মানে কেমন জানি লাগছে। তো যাই হোক এখন যাই, গিয়ে একটুখানি বসি। তো দেখো শাশুড়ি মা তো ঘুরছে, অ্যাকচুয়ালি বয়স্ক মানুষ তো, গ্রামের বাড়ি থেকে এসেছে, আর আসলে একটু মন্দিরে আসতে বলে, তো বসবে বলে দেখো না বসে এবার আবার ঘুরে ঘুরে দেখছে। তো আরও আছে লোক দেখতেই পাচ্ছ, ওরাও অনেক দূর থেকে এসেছে, এসে এখানে মন্দির দর্শন করতে এসেছে। ওদের সাথেও দাঁড়িয়ে একটুখানি কথা বলে নিল আমার শাশুড়ি মা। আর এদিকে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো আমার চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটা আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর এখন রোদের মধ্যে মানে এই যে গ্লাসের ভিতরে যে মূর্তিগুলো রাখা, এগুলো ভালো করে মানে বোঝা যাচ্ছে না, তো যার কারণে আর ক্যামেরা বন্দি করলাম না। আর এটা হচ্ছে একদম মেন মন্দির, মানে জগন্নাথ দেবের মন্দির। তো দেখো বন্ধ আছে। সত্যি এসে মানে জগন্নাথ দেবের দর্শন করতে পারলাম না, এটাই ভালো লাগছে না। আমি এসেছি আর কোনো দিনও এমন হয়নি, আজকেই ফার্স্ট আসলাম মানে এমন মন্দিরের দরজা বন্ধ। তো কি আর করব। এখানে দেখো শাশুড়ি মা বসেছে, তো এখন আমি আর আমার মেয়ে গিয়ে দেখো এখানে একটু বসলাম। এখানে দেখো উপরে ফ্যান চলছে, আর অনেক মানুষ এখানে কেউ ঘুমিয়ে আছে, কেউ বসে আছে, মানে আরাম করছে। এই জায়গাটা মানে কীর্তন হয় এখানে। তো দুপুরবেলাও একবার কীর্তন হয়, রাত্রিবেলাও একবার হয়, মানে সন্ধেবেলা ভীষণ ভালো লাগে। তো এখন চলো আমরা যাই প্রসাদ নিতে। তো মন্দিরে আসলে প্রসাদ নেব না সেটা কি করে হয়? তো আমি তো ভেবেছিলাম প্রসাদ পাবোই না, কারণ মন্দিরের দরজা বন্ধ দেখেই মানে মনে মনে ভাবছি যে আজকে বোধহয় প্রসাদও পাবো না। তো যাই হোক, ভগবান কৃপা করেছে, প্রসাদ পেয়েছি। তো আমরা দু থালি নিলাম, এক থালি আমার মেয়ে নিয়েছে দেখো, আরেক থালি আমি নিলাম। নিয়ে এখন দেখো আমার শাশুড়ি মার কাছে আবার আসলাম। এসে একটা ব্যাগে, আমার শাশুড়ি মা বলছে ব্যাগে ঢুকিয়ে নিতে, তো ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি, কারণ এখানে খাবো না, ঘরে গিয়েই খাবো, কারণ আমার ছেলেটাকে তো নিয়ে আসিনি।
তো যাই হোক, কিছুক্ষণ ঘোরাঘুরি করে।
তারপর বেরিয়ে পড়লাম। শাশুড়ি মার ইচ্ছে ছিল আরও কিছুক্ষণ বসার, কিন্তু আমার মেয়ে বারবার বায়না করছে, ছোট মানুষ ও কতক্ষণ থাকবে বলো তো, আর ভীষণ গরমও লাগছে, যার জন্য মেয়ে বলছে চলে যাবে। আর এখানে দেখো বাইরে এসে আমার শাশুড়ি মা কী জানি টুকিটাকি নেবে বলছে, তো আমিও বলছি যে ঠিক আছে কি নেওয়ার আছে নেন, আমি এদিক দিয়ে দেখো ভিডিও করছি। তো চলো এখন যাই ঘরে।
বন্ধুরা এইমাত্র ঘরে আসলাম, আর দেখো মুখের অবস্থা। সত্যি বাইরে এতটা গরম, মানে ঘরে থাকলে তো বুঝতেই পারি না যে গরম পড়ছে না কি, মানে ঘরের মধ্যে এতটা বোঝা যায় না, মানে গরমে পাগল হয়ে গেছি। আমার শাশুড়ি মার একটু থাকার ইচ্ছে ছিল, কিন্তু আজকে দেখো কিসমতটা মানে এতই খারাপ, মানে কপালটা এতই খারাপ যে আজকে আমরা জগন্নাথের দর্শন করতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছে ঘর থেকে বেরোতেই। তো যাই হোক, কি আর করবো বলো, কিছুক্ষণ বসে তারপর প্রসাদ নিয়ে এখন এসে পড়েছি। তো যাই হোক, একটু মানে দর্শনটা হলে ভালো হতো, সেটাই হচ্ছে কথা। এই যে শাশুড়ি মাও গরমে ক্লান্ত হয়ে গেছে, তো টুকিটাকি শাশুড়ি মাও কি কি জানি নিল, আমিও যদিও ভালো করে দেখিনি। তো যাই হোক, এখন তোমাদেরকে দেখাবো, প্রসাদ নিয়ে এসেছি। তো এখন আমরা সবাই মিলে প্রসাদ খাবো, কারণ মানে মন্দিরে গেছি প্রসাদ, আমি তো ভেবেছিলাম প্রসাদটাও পাবো না, সত্যি আমি ভেবেছিলাম প্রসাদটাও পাবো না, বোধহয় প্রসাদটাও শেষ হয়ে গেছে। কারণ আমি মন্দিরে গেলে আমার মেইন হচ্ছে প্রসাদ, মানে প্রসাদ পেলে আমার ভীষণ খুশি লাগে, প্রসাদটা হতেই হবে এমন। তো যতদিনে গিয়েছি বন্ধুরা ততদিনে আমি কিন্তু প্রসাদ পেয়েছি, কিন্তু আজ প্রসাদ পেয়েছি এবং ঠাকুরেরও দর্শন করতে পেরেছি, কিন্তু আজকে এমন হবে সত্যি আমিও ভাবিনি। তো যাই হোক, কি আর করা, ভগবানের ইচ্ছে যা ছিল তাই হয়েছে, কিছুই করার নেই। তো দেখো তোমাদেরকে দেখাই, আমার মেয়ে প্রসাদগুলো খুলছে, এই যে দেখতে পাচ্ছ প্রসাদ। তো আমার মতো কে কে আছো এমন প্রসাদের পাগল অবশ্য কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভালো লাগলে। তো এখন আমরা, আমি আগে চেঞ্জ করে নিই, তারপর মেয়ে এদিক দিয়ে খুলে নিয়েছে, তো চেঞ্জ করে হাত পা ধুয়ে তারপর প্রসাদটা খাবো। ওখানে বসেও খেতে পারতাম, কিন্তু ছেলেটা যে যায়নি যার জন্য ঘরেই নিয়ে এসে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন রাখছি, তোমাদের সাথে কথা হবে পরবর্তী আর একটা ব্লগে। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।